কি হয়েছে ভাই?
আর অভাব নাই তো, না কাজ করে হবে।
লার অভাব নাই, এই যে দেখতেছেন পড়ে রয়েছে। ও কাটছেন না? কোন কি লাউ অভাব নাই, এটা তো আসলে কথা শুনে অন্যরকম লাগলো। এই যে গিটে গিটে ধরে ধরে রয়েছে, আল্লাহর রহমতে আসলেই বাস্তব অভাব নাই।
দেখেন
খুব সুন্দর যেমন গাছ হয়েছে। ও রানা ভাই, তা আল্লাহর রহমতে যেভাবে লাউ ধরছে, এরকম যদি প্রত্যেকটা গিটে গিটে ধরে, কয়দিন পর পর বিক্রি করতে হয়?
ভাই এটা নামাথন ধরুন প্রতিদিনই বিক্রি করে গেছি।
প্রতিদিনই?
হ্যাঁ
কয়টা কয়টা করে? 50টা?
ধরেন না এত নেই না, অল্প অল্প, হ্যাঁ 30টা 20টা।
অল্প করে নেন না, 30-40টা করে নেন। লুৎফর ভাই, এই যে লাউ যে কাটতেছেন, অলরেডি 1টা বাজে, হাট বেলা কখন শুরু হয়?
জি ভাই জি। আর তোলা ভাই লাগিয়ে গেছে পুরো।
হাট শুরু হয়ে গেছে না?
হ্যাঁ
তো লেট হয়ে যেতেছে না, আপনাদের আরো আগেও যাওয়া উচিত ছিল না?
যাওয়ার তো উচিত আছে লাগে
মাশাআল্লাহ, লাউ গুলা ভাই দেখতে অনেক সুন্দর, তাই না?
সুন্দর তো।
আপনারা যদি কেউ এই চরে আসতে চান, ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জের উপর দিয়ে উথুলি থেকে জাফরগঞ্জ হয়ে আসতে পারবেন এবং মানিকগঞ্জের উপর দিয়ে আরিচা থেকে এই জাফরগঞ্জে আসতে পারবেন। বাস্তবে নিজে দেখে অনুভব করতে পারবেন।
এই যে এদিকে এদিকে এদিকে
ওহ মাশাআল্লাহ, কত সুন্দর যেভাবে ধরে আছে।
মাটিতেই ভালো ধরছে লাগে, মাটিতে অনেক লাগে।
হ্যাঁ, মাটিতে ভালো ধরছে না?
হ্যাঁ
কন কি, মাশাআল্লাহ, একবারে তরতাজা টাটকা।
অর্থাৎ একবারে কষি মানে
হ্যাঁ, কচি, খুব কচি, তাই না? লাউগুলা এত কচি, মানে দেখাটাই দেখতে অন্যরকম সুন্দর লাগে। কিন্তু এই 30 বিঘা জমির উপর যদি সম্পূর্ণ ভাই বাগান করা যেত, হ্যাঁ, লাউ আরো ব্যাপক পরিমাণ ধরতো না?
ধরতো মানে একবার কালকে হেরে বেটাম না।
3-4 জন লাগতো খালি প্রতিদিন বিক্রি করতে। হ্যাঁ, কাইটে সারতে পারতেন না। আসলে বাস্তবে 4 থেকে 5 বিঘা যে আপনারা লাউ রোপণ করছে, এটা কি শুধু টেস্ট করার জন্য যে কিরকম বাস্তবে ধরে, এই মাটিতে হয় কিরকম, এটা বড় হয়ে গেছে।
হ্যাঁ টেস্ট করার লাগে। এটা থাক, আরো অনেক লাগে আছে, এটা দু একদিন পর দিলে সমস্যা নেই।
হ্যাঁ, যে জমিগুলো একটা সময় কাজে লাগতো না, অফুরন্ত জমি পড়ে থাকতো চরে, দুর্গম চরে, সেখানে দেখেন অল্প টাকায় 30 বিঘা, 20 বিঘা, 40 বিঘা জমি নিয়ে এভাবে মানুষ কৃষি খামার করে যাচ্ছে। দূর থেকে এসে নিরাপদ থাকার কারণে, চোর ডাকাতের এবং স্থানে মানুষের ভয় না থাকার কারণে এখানেই মানুষগুলো একসাথে 30 বিঘা 40 বিঘা জমি পাওয়া যায়, যার জন্য মানুষ।
সবজি বাগান, ফলের বাগান এবং মানুষের স্বপ্ন অনুযায়ী কৃষি খামার থেকে শুরু করে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগির বিশাল বড় বড় খামার করার জন্য মানুষ ছুটে এসেছে এই দুর্গম চরের মাঝখানে। ওটাতে এমনি দেখি মাটিতে থাকলে পারে এরকম একটা সাদা হয়।
এটা থাকে, এটা আপনি জানেন ওই লেটে কেটে নিস বুঝলেন।
প্রথম ভাই,
জি ভাই,
এটা কি দেশি জাত?
দেশি না ভাই, হাইব্রিড।
তাইলে হাইব্রিড না?
হাইব্রিড
দেখা তো যায় দেশির মতো।
দেশি মতন দেখা যাবে।
আমার একটা জিনিস বিষয় কি না, এ লাউয়ের প্রতি কোনো লোভ জাগে না। এ লাউ নিতে ইচ্ছা করে না, খাইতে ইচ্ছা করে না, কিন্তু এই লাউয়ের যে পাতা না এবং লাউয়ের যে গাছের মাথা, হ্যাঁ, এটা কিন্তু খুব ভিটামিন পুষ্টিকর একটা খাবার, খুবই ভিটামিন এবং পুষ্টিকর।
এগুলো তাই মানুষ হয়, এগুলো তা
কারণ এটা সবজির সাথে এবং কি শাক হিসাবে অনেকটাই পুষ্টিকর, খুব সুন্দর। আধুনিক কৃষি এতটাই উন্নত যেখানে মানুষ আগে অল্প পরিমাণ ফল পেত বা ফসল চাষাবাদ করত, কিন্তু এখন ব্যাপক পরিমাণে আধুনিক কৃষি, আধুনিক বীজ এবং উন্নত মানের প্রযুক্তি এসে মানুষ যেখানে কোনো কিছুই সম্ভব ছিল না একটা সময়, সেই চরে, সেই দুর্গম চরে দেখেন কত সুন্দর সবজি বাগান করে সস্তা জমি নিয়ে স্বাবলম্বী হচ্ছে আজকের এই মামুন ভাই। এটা কত বড় হয়েছে ভাই?
এটা অনেক বড়, দেখেন না,
অনেক বড়, মাশাআল্লাহ। হ্যাঁ, কাটেন কাটেন। মানুষ বলে আপনার বেলে মাটিতে কিছুই হয় না, হ্যাঁ, এটা বেলে দোআঁশ।
এটা শুধু ভালো হয়ে যায়, শুধু ভালো। হ্যাঁ,
কিন্তু এই যে দেশি লাউ, এটা কি লাউ বলে? পানি লাউ নাকি দেশি লাউ কি বলে?
একদম হাইব্রিড।
আচ্ছা, এই লাউ যেরকম ধরছে, মিষ্টি লাউ বা মিষ্টি কুমড়া, ওইটা কিন্তু আরো বেশি ধরতো, তাই না?
হ্যাঁ, বেশি তো।
এই মাটিতে কয়টা এখানে?
মানে তিনটে আছে, তিনটে।
এই এক জায়গায় তিনটে। দুই পাতাটা সরাও দেখি। তিনটেতে তো প্রায় বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, তিনটে কাটুন।
লুথর ভাই, যেরকম লাউ গাছের চেহারা,
এটা বুটা সিরিয়াস, এটা দোয়া দেবো না,
কিছুই হবো না, দেওয়া যাবো না কিছু কিনা, 5 টাকা না কম যাবো। আচ্ছা, যেরকম লাউ গাছের চেহারা হয়েছে যে আশেপাশে, হ্যাঁ মানে গাছ কিন্তু ব্যাপক পরিমাণ দেখা যাইতেছে ভাই,
গাছ আছে অনেক। হ্যাঁ
গাছের চেহারা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর মানে তার বালুর মধ্যে লাগাইছে, বালু মারিতে লাগাইনি।
আচ্ছা, আর একটা কথা, এই লাউ গাছের আপনার মাথা এবং লাউ গাছের যে পাতা, এগুলাকে বিক্রি করার কোনো পরিকল্পনা করতেছেন?
না না
হ্যাঁ, এই মাথা তো আল্লাহর রহমতে ভালো টাকা যাবে।
ভালো। হ্যাঁ অনেক বিক্রি করার ইচ্ছা নাই।
হ্যাঁ, যে ঢাকা শহরে মানিকগঞ্জ শহরে যেরকম এই লাউ গাছের মাথা এবং পাতার যে দাম, শুধু এই যে মাথাগুলা, এই যে এইগুলা
কয়টা হয়েছে ভাই? সকাল কয়টা দোয়া এটা দোয়া দেবো
ওই যে ওইটা
কেন না, ওই যে এখনই আছে তো,
বুড়ো হয়ে গেছে।
থাকবে।
ফুল আছে তো।
এইখানে তো জালি নাই তো, এই যে লাই ধরছে, দেখেন না খালি, দেখেন নাই।
ও হ্যাঁ, পাতা সরাই দেখান একটু আমাদের।
এই যে এই যে এই দেখেন
ও মাশাআল্লাহ, আজকে চিকচিক করতেছে একবারে।
একবার
হ্যাঁ, বাঙ্গির মতো,
ভাঙ্গির দেওয়া ধরে না, হেঁটে করে লেছে।
তাই না?
হুম আরেকটা
সাইজ কিন্তু অনেক সুন্দর, তাই না? অনেক বড় সাইজ। ওখানেও আছে,
এখানে অভাব নাই, দেখেন এই ধরছেই খালি।
কোন কি অভাব নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, পরিকল্পনা ঠিক আছে। পরবর্তীতে যেরকম লাউ যেরকম ধরছে, পরবর্তীতে যদি 30 বিঘা জমির উপরে এরকম লাউ রোপণ করে,
এই যে দেখে পাড়া দেন, আবার পাড়া দেন লাই দেয় আবার।
গাছ দেখে বাড়া দেবেন। না?
হ্যাঁ
আচ্ছা, ওইটা কাটেন, ওই যে পাশে আর একটা আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। চোরে কি ভাই, চুরি করে নেয় না কাঠটা?
না না না
হ্যাঁ, চোর নেয় না এগুলা? আর চাইলে তো এমনি মনে হয় মামা ভাই দিয়ে দেয় দু একটা, দেয় না?
দে দে দে
হুম।
চাইলে দিয়ে দেয়
দে
দেয়।
না। মামুন ভাই মন মানুষ তো ভালো, আমি জানি। আপনাদের খাইতে দেয় না দু একটা?
দেয় খাবে আর দেয়, হ্যাঁ দেয়,
দেয় না? মাশাআল্লাহ।
খাবে দেয়।
প্রিয় বন্ধুরা দেখেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, চরের বুকে চরের জমি নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলে যে এই মাটিতে কিছু হওয়া সম্ভব না, এই মাটিতে কিছু হয়ও না। কিন্তু বাস্তবে দেখেন এই মাটিতে কেমন ফসল হয়েছে, কত সুন্দর গাছ হয়েছে, যেখানে অযত্ন অবহেলায় শুধু কোনো রকম বীজটা রোপণ করে রেখে দিছিল, তাই না ভাই? এরকম তো কোনো যত্ন হয় না এগুলো, তাই না?
না পানি টানি দিই মাঝে মধ্যে।
মাঝে পানি খাই দিছে একটু।
হ্যাঁ, সার ভিটামিন এগুলো কিছু দেওয়া
বস কয়টা হয়েছে?
এটা 13টা হয়েছে।
ওই বলে 13টা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আর কতগুলো আছে?
গোনা লাগবো।
তাহলে এক ফিট মুছে না।
মাশাআল্লাহ, তা তো আল্লাহর রহমতে লাউ আছে, কিন্তু এখন বিক্রির মতো লোক কম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরো কত কাটলে বা কাটা যাবো
মেলা অনেক।
কাটা গেলে তো আরো 50 টাকা দেবে,
আরো
হ্যাঁ, মেলা
আর 50 টাকা।
এরকম সাইজ বড় হয়ে রয়েছে।
হ্যাঁ সাইজ আপনি দেখেন,
বড় হয়েছে।
হ্যাঁ,
আসুন দেখেন।
আছে।
তোমার আমারটা দেখাইবেন না, এরকমই বড় বড় আছে না?
ওটা থাকে
হ্যাঁ, বরাবর আছে।
কন কি ঘুরে ঘুরে নন যায় ভাই, আমারটা দেখান।
তাও তো এখানে কাটা ছিল, দেখছেন কাটা ছিল।
এই যেগুলো কাটা চলে। আচ্ছা দেখেন প্রিয় বন্ধুরা, বা এই যে এটা কিন্তু এই যে নষ্ট হয়ে যাবো, বেশি বড় হয়ে গেছে।
ওটা বেশিরভাগ ওটা কাটবো না।
হ্যাঁ, এখন কিন্তু বড় হয় নাই খুব বেশি।
আমি এই যে লাই আছে, কাটার লাই
ও এই যে এখানেও আছে না, তারপর কাটতেছেন না, কিন্তু আমার তো মনে হয় নষ্ট হয়ে যাবো, বড় হয়ে যাবো বেশি।
এখানেও আছে না। হ্যাঁ, এটা বড় বড়, এই যে একটা আছে, এই দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
তা বীজ রাখলেও বীজের জন্য মানুষ কয়টা রাখে? যেটা একবার বেশি বড় হয়ে গেছে আপনি ওইটা বিক্রি কাইটা দেন।
ওই দেখেন, এ আগে ওটা হাজাই গো, এই যে একটা বহুত লাই,
কোন কি এই যে মাশাআল্লাহ,
যত এই দিকে আমাকে লাউ আর লাউ, সব দিকে লাউ।
তাই না? ও একবারে এর মতো ভাঙ্গি যেরকম থাকে মাটিতে শুয়ে শুয়ে
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
মানুষ টাকা পয়সা খরচ করে কত সুন্দর জানলা দেয়, কিন্তু এখানেও ওইরকম ভাবে দেওয়া হয় নাই।
এই যে লাই,
মাশাআল্লাহ।
এই যে একটা দেখেন। এদের তো জাংলায় যাইনি, এদের তো জাংলায় যাইনি।
হ্যাঁ আচ্ছা, কি মনে হয় এই যে যেভাবে জানলা দিচ্ছেন, জানলা তো ধরছে অনেক, কিন্তু তাতে ওইখান থেকে এনে কম কম ধরছে নাকি?
হ্যাঁ, ধরতো অনেক, এই যে লাই, অনেক লাই,
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব দিকে আছে। ওই যে ওই পাশেও আছে, এই যে
জাংলা আর
জানলা বেশি ধরছে না মাটিতে বেশি?
হ্যাঁ,
কি এদিকে আছে না?
ওদিকে না গেলাম থাক। ওই বড় পাইলে এই দেখেন, ওই যে লাই, এই যে লাই, সব লাই, এই যে লাই,
ও সব সাইডে আছে। তাহলে ভাই এগুলো না রেখে আমার মনে হয় সব বিক্রি করা উচিত।
এই যে আছে।
তাছাড়া
কাটে কাটে কাটে।
কাটা কাটবো
কাটেন না বেশি করে,
ওইটা দই দিছি নেই হাজাম তো।
একবার যেগুলো বেশি বড় হয়ে গেছে বাইসা বাইসা ওইগুলো কাটেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষা কাটা লাগবো।
বেশি বেশি যেগুলো বড় হয়ে গেছে, ওই যে একটা, ওই যে বেশি বড়
হুম,
বড় লাই কি এন তো বসে
বুঝছো তা।
সাইজ ছোটগুলো দরকার নাই, একবারে টাটকা। আমেরিকা লন্ডনে এইরকম খাবার কিন্তু খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, বাংলাদেশের মাটিতে যেটা পাওয়া যায়
টাকা দুটো বড় লাই আছে,
শুধু ফরমালিন ছাড়া, কীটনাশক ছাড়া, মানিকগঞ্জের মাটিতে দেখেন কত সুন্দর,
দে আর দুইটা দে নিয়ে তো।
ওটি থাকে বড় এই সাইজে দেখি
কোনো জৈব সারের প্রয়োজন হচ্ছে না, এত সুন্দর পলি মাটি।
আমি দেখছিলাম ঢেলাই দেখছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, এই লাউটাও বড় হয়েছে।
আর সকালবেলায় কত বল
মাশাল্লাহ।
সকালে দুই দিলি কত দিন
মূল্য নিয়ে গেল।
সকালবেলা বাজারে নেন না কেন?
সকালবেলা বাজারও নেই।
হ্যাঁ, বাজারে নেন না? আমার প্রতিদিন 2-3 বেলা বিক্রি হইতেছে। কন কি? রুতফা ভাই, সুতা কিসের জন্য?
এই যে জালটা নাম ভাই, জাংলা।
নেট।
হ্যাঁ, ওই যে যেভাবে দিছে ওইভাবে।
ও, এই যে যেভাবে বাঁশের সাথে দিচ্ছেন,
কাটে কাটে দে
কোনদিন দেখছিলাম
এইটা তো বড় হয়ে গেছে।
কাটে।
আটা দিনে
হাতে কয়টা?
আচ্ছা তিনটে তিনটে
আচ্ছা,
কয়টা কাটলাম যা।
এই যে এটা বড় হয়েছে, ওই যে এই পাশে আর 2-3টা। তাতে কি 40টা কাটবেন না আজকে?
হ্যাঁ,
মাশাল্লাহ, খুব সুন্দর।
দুইটা কাটলে 40 হয়ে যায়।
ওই সাইড থেকে দুইটা লাই কাটলাম।
একটাই না? এই যে বাঁশগুলো গাড়ি রেখে দিছেন, ইচ্ছা করে দেন নাই, দেখতেছেন যে এমনি এনাফ, শুধু চারাগুলো রোপণ করছেন আর একটু পানি দিতেছেন, কোনো সার নাই, কোনো কীটনাশক নাই, কোনো কিছু প্রয়োজন পড়ে না, তাই না?
বাংলা দিনে
এটা কাটবেন না?
না কাটা যাবে না, ওটা বেশ লাগছে না।
ও, ওটা বীজের জন্য, বুঝতে পারছি।
লাই কত মুইসা পড়তি একবারে পড়বি না, মুইসা পড়াইস
গরম হোক ঠান্ডা করছে দাও ফালাইয়ে।
12টার সময় কাটবে, 10টার সময়।
লুৎফর ভাই, এইখানে কোনো এই যে প্রাকৃতিকভাবে যে চাষাবাদ করতেছেন, পোকামাকড় কোনো সমস্যা হয়?
জি ভাই। না
বিশেষ করে আপনি গ্রাম অঞ্চলে, পুরান দেশে, ওইখানে পোকামাকড় লাউ অনেক ধরে,
না, ধরেন আপনি তো দেখলেন এসে না রষ্ট
নষ্ট হয়ে যায়, কিন্তু আপনাকে কোনো ওইরকম পোকামাকড় কোনো সমস্যা নাই?
না না
পোকামাকড় কোনো বীজ দেওয়া হয়েছিল?
না, বিষ দেওয়া অনেক।
বীজ দেওয়া হয় না, না? আচ্ছা, তাতে যেভাবে লাউ ধরতেছে, আপনার এই দুর্গম চরে নিজেরা পরীক্ষা করার জন্য আপনার রোপণ করেছেন 3 থেকে 4 বিঘা।
জি
এখন লাউ গাছ দেখে, লাউ দেখে মামুন ভাই কি বলে?
ভালো ভালো
হ্যাঁ, এখন কি পরবর্তীতে পুরাটাই রোপণ করব?
পুরাটাই ভালো। হ্যাঁ
তাতে কি মনে হয় যে এই মাটিতে যে লাউ ধরছে তাতে ভালো কিছু সম্ভব?
জি জি
হ্যাঁ, ভালো কিছু সম্ভব। মানুষ তো ভুট্টা, তামাক, তারপরে অন্য অন্য কত কিছু করে।
করে করে
হ্যাঁ, মামুন ভাই এখানে লাউ রোপণ করে যে ফলটা পাইতেছে, যে টাকা ইনকামের সুযোগ দেখতেছে, তাতে কি মনে হয় লাউ কি ভালো কিছু সম্ভব?
সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
হুম
আচ্ছা, এই লাউগুলো এখন কোথায় নেবেন, কোন হাটে?
যাবো রমজান
এইখান থেকে জাফরগঞ্জ হাট কত দূর?
ওই দেখা যায় এনতে আসলে না 1 কিলো হবো না, আমি বাড়তে ধরেন 5 মিনিট আটলে পরে কান্দা পাওয়া যায়।
সব মিলিয়ে 1 কিলো? 1 কিলো হবো না,
নদী পার হতে ধরেন 2 মিনিট লাগে, 10 মিনিট লাগে।
সব মিলিয়ে 10 মিনিট ধরলাম। হ্যাঁ, তাতে প্রতিদিন বাজার কাছাকাছি, এখান থেকে সরাসরি ঢাকায় যাওয়া যায়?
হ্যাঁ কাছাকাছি যাওয়া যায়, যাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়,
হ্যাঁ, ডাইরেক্ট গাড়ি পাওয়া যায় জাফরগঞ্জ থেকে সরাসরি ঢাকা গাড়ি পাওয়া যায়। বুঝতে পারছি। তার মানে ঢাকাতে যদি কেউ এই চরে আসে ঘুরতে বা দেখতে, সরাসরি আসতে পারবো, যাইতে পারবো।
আসতে পারবো। হুম যাইতে পারবো
এই চরে এই যে লাউগুলা, অনেক লাউ ধরে রয়েছে, পড়ে রয়েছে, ধরে ধরে পড়ে আছে। রাতে রাতে কি আপনি থাকেন কেউ এখানে?
না, এখানে আন্তরিক খাওয়া না, খাওয়া না আন্তরিক না
হ্যাঁ, কেউ থাকা হয় না, না? আচ্ছা, তাতে এই লাউগুলা কি চুরি করে দিয়ে একটা কেউ নিচ্ছে এ পর্যন্ত?
না নেয় না আন্তরিক আধার আধার লাই পড়ে রয়েছে, নেয় না তো
পড়ে রয়েছে, কেউ দেখেন না?
না।
না,
যার যদি দরকার হয় আসে চাই আমরা দিয়ে দিই দু একটা, সমস্যা
ও, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই, এর জন্যই মনে হয় চুরি করে না।
চুরি করলাম না। হ্যাঁ
আর আশেপাশে মানুষ আল্লাহর মতো খুব ভালো, কি মনে হয়?
ভালো ভালো।
হ্যাঁ লুথর ভাই,
যে জায়গা।
জি ভাই
এখন তো 32টা লাউ কাটছেন, তাতে আল্লাহর রহমতে এখন যদি আরো কাটেন কতগুলো লাউ কাটা দেবো?
100 তাতে 100।
হ্যাঁ, আরো 100?
হুম
মাশাল্লাহ। আচ্ছা, তাহলে এখন তো কাটা শুরু, কেবল শুরু করলেন কাটা দু একদিন ধরে।
সরু। হ্যাঁ দু একদিন ধরে কাটছি কম বেশি
আচ্ছা, যদি আরো এক সপ্তাহ পরে কাটা শুরু হয় তাহলে একটু বাড়বো না?
বাইরে বাইরে আস্তে আস্তে
আচ্ছা, এই যে যেভাবে আপনি কয় বিঘা রোপণ করছেন বর্তমানে লাউ টোটাল?
মোটামুটি ধরেন বিঘা তিনিক আছে।
বিঘা তিনিক।
গাছ যেটি বড় হয়েছে বিঘা তিনিক আছে,
আচ্ছা, আর বাকি পতিত রয়েছে কিরকম? 25 বিঘা মতো।
তো ওইভাবে ওরকম আছে।
তো 25 বিঘা পতিত রাখছে কিসের জন্য?
তো আস্তে আস্তে লাগাই দিছি আস্তে আস্তে।
আস্তে আস্তে এই জমি টাকা দেন নিয়ে তারপরে পতিত রাখা হয়েছে, এটা তারপর আমি জানি টেস্ট করার জন্য, সাময়িক বোঝার জন্য যে আসলে এই মাটিতে কেমন ফসল হতে পারে, এখানকার পরিস্থিতি বোঝার জন্য করছেন নতুন অবস্থা দেখে।
হুম কি হবো। হুম
আচ্ছা, সেই ক্ষেত্রে এখন ওই বাকি যে 25 বিঘা ওই পিছনে, ওইটা নিয়ে পরিকল্পনা কি চলছে?
হুম এই তো লাউ, লাউ_পেঁপে_টমেটো
শুধু লাউ, লাউ_পেঁপে_টমেটো। আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হলো ওইখানে কি যে বাঁশ দিয়ে কি চিন্তা ভাবনা আছে?
এক চিন্তা আছে একেবারে মামলা আইতেছে বাস নিয়ে আমু।
এই যে এখানে যে বাঁশ, হ্যাঁ সম্পূর্ণ জাংলা।
হ্যাঁ বাস আনবো, বাস জাংলাবো। হ্যাঁ সম্ভব না একবার। হুম
এখানে না আপনারা কোনো কীটনাশক ব্যবহার করছিলেন?
না, দোয়ার মাছ দিছি, জৈব সার দিছি করা, আর মাইটা সারটা দিছি।
জৈব সার, মাইটা সার।
হ্যাঁ।
এমনি কোনো বিষাক্ত কোনো পোকা পোকা সমস্যা হয়?
না, এখানে বৃষ্টির কোনো ভিটামিন দিই আমরা।
না, তা নাই।
হ্যাঁ, এই
না,
আটি বেচতে
31টা। আবার আপনি পরে আরেকটা আনছেন 32টা 32টা।
মোট কয়টা হয়েছে এখানে? কত? 32টা হয়েছে না?
আরো প্রায় 50-60 টাকা দেবো, 50-60 টাকা দেবো।
আর কতগুলা? আর 50-60টা। ও, এখানে মনে হয় লাউটা কম চলে নাকি?
চলে কম চলে, হয় এইসব লাই কম চলে।
আর কয়েকদিন পরে একটু বেশি বেশি যদি হয় না, একবার আড়তে পাঠিয়ে দিবেন। আড়তে এইখানকার থেকে যে আপনার খুচরা যে দামে বিক্রি করেন তার থেকে বেশি দাম যাবো আড়তে, পাইকারিতেই।
আজকে এটি নিয়ে যাই, সমস্যা নেই, আবার দেবো, আবার অনেকদিন দেবো।
হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে কাকাই আসুক, তাহলে পরে এসে রওনা দিই নাকি?
হ্যাঁ, একসাথে আপনার
বুঝি না ভাই কি বললেন?
অন্য জায়গায় না, ব্যবস্থা থাকে।
দূরে দূরে মানিকগঞ্জ আড়তে অথবা আরিসা ঘাটে, সকালবেলা আরিসা বাজার লাগে।
হ্যাঁ, দূরে। হ্যাঁ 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 হ্যাঁ
দূরে নিলে আরো বেশি লাভ, মানে টাকা পাওয়া যেত না।
হ্যাঁ, পাওয়া যেত। হ্যাঁ, দাম এটা ভাই একটু কম।
এইখানে দাম কীরকম? একটু কম। মানিকগঞ্জে একটা লাউয়ের দাম 50 থেকে 60 টাকা সর্বনিম্ন, মিডিয়াম সাইজগুলা। আপনি এখানে কেমন?
এনে যায় ভালো লাই, কালো লাই না, হ্যাঁ, ওরা 70-80 টাকা 100 টাকা পর্যন্ত যায়।
কালো জাতটা তাই মাস এই জাতে এই সাদা
হ্যাঁ, এটা 50, 40, 30, 30, 25 যায়, 20 টাকা যায়, এইরকম।
50-40। খন কি ছোটোগুলো একবারে দাম কম।
কোন জায়গা ওখানে
লুৎফর ভাই, এই লাউ আপনারা তো নিজেরা খাইছেন, তাতে টেস্ট কেমন?
খাইছি। হ্যাঁ, ভালোই ভালোই।
হ্যাঁ, কিন্তু হাইব্রিড তো আরো বড় হওয়ার কথা যাতে।
তোর মাটি দিতেছি তো।
ও মাটিতে দেখে কি ছোট ছোট মনে হয়?
হ্যাঁ, ধরেন জুল্লি পারে নাম লাইটা সুন্দর হবো।
ও মানে যেগুলো একটু ঝুলে ঝুলে বড় হয়েছে ওইগুলো আরো বেশি বড়।
হ্যাঁ
মাশাল্লাহ।
ওই যে ঠিক।
লাই আর একদিন কাটবে নাকি? মেলা লাই কাটা।
সকাল কাটলি।